এন্ড না,
আরে মুকুটগুলোকে সোজাও করলো না,
ও করতে হবে না।
বুঝলো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। sujitpiyali নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আসলে কি বলতো, আজ আমি না ডেলি ব্লগটা রেডি করতে পারিনি, মানে আজকে সকালবেলাটাতে ওই আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি এতদিন, এই 2-4 দিন আর কি। আর পুরোনো ভিডিও শেয়ার করব না, ওগুলো এবারে বাদের খাতাতেই রাখছি। আর তোমাদেরকে যে বলেছিলাম যে রাধা গোবিন্দর জন্য যে কেনাকাটিগুলো করেছি সেগুলো তোমাদেরকে আমি বাড়িতে বসে শান্তি মতো দেখাবো, তো এই জন্য আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করা যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে দেখাই গোপালের জন্য যে চুল কেনা হয়েছে সেটা, গোপালের মাথার চুল। এই দেখো, এটা গোপালকে পরিয়ে দেখালে হয়তো তোমাদের বেশি ভালো লাগতো, তোমরা তো দেখেছোই গোপালকে কেমন লাগছিল। এই যে এত সুন্দর লাগছিল গোপাল, এটা না ডবল লেয়ারের, সামনে দিয়ে বেশ ছোট্ট মতো এরকম একটা থাকবে পাফ টাইপের, আর তারপরে এই যে এটা ভীষণ সুন্দর লাগছিল। এরকমই নেওয়া হয়েছে, এটার প্যাকেট থেকে খুললাম না জানো তো। এটা এক সাইজ ছোট, এটা হচ্ছে কৃষ্ণর জন্য, আর এটা হচ্ছে গোপালের। গোপালেরটা একটু বড় আর কৃষ্ণেরটা একটু ছোট সাইজের একটু। এইটা 10 নম্বর, আর এটা হলো, এটারটা না উঠে গেছে বলতে পারছি না। গোপালেরটা আমার 10 নম্বর চুল, এইটা হয়েছে গোপালের জন্য। আর রাধার জন্য যে চুলটা নেওয়া হয়েছে এটাও 10 নম্বরের চুল। আর লক্ষ্মীকে তো পরানোই হয়েছে, রাধা আর লক্ষ্মীর জন্য একই সাইজের চুল আনা হয়েছিল। এই হলো মাথার চুল দেখানো। এরপরে তোমাদেরকে দেখাই, নিয়েছি হচ্ছে এটা হচ্ছে কৃষ্ণের পাগড়ি। কৃষ্ণের পাগড়ি এটা আমি ড্রেসের সঙ্গে ম্যাচ করেই নিয়েছি। দেখো তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে পছন্দটা। আমাদের খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, তাই জন্যই নিয়ে নিলাম। আর এটা করেছি হচ্ছে গোপালের জন্যে। গোপালেরটা একটু আলাদা কালার নিয়েছি, গোপালের ড্রেসের সঙ্গে ম্যাচ হয়নি খুব একটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে বলে এটা এই পাগড়িটা গোপালের জন্য নিয়েছি। গোপালের পাগড়িটা একটু বড়, আর এর থেকে এক সাইজ কি দু সাইজ ছোট হচ্ছে কৃষ্ণরটা। এই গেল হচ্ছে পাগড়ি। চলো এবারে কিছু জিনিস দেখাই যেগুলো কিনা ঠাকুরকে সাজানোর জন্য কেনা হয়েছে। সেগুলো হচ্ছে প্রথমেই দেখাই, এখানে আমি 3টে মালা নিয়েছি। এই যে একটা বের করে দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে মালা।
কেমন হয়েছে কমেন্ট করো। আমার তো খুব পছন্দ হয়েছে, যার জন্য কিনে নিয়ে ফেলেছি। আর এরপরে দেখাই আমরা আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে টায়রা টিকলি হয় না সেটা, এটা নিয়েছি হচ্ছে রাধার জন্যে। তোমাদেরকে এটা কিভাবে যে আমি দেখাই বুঝতেই পারছি না, দাঁড়াও। এই হবে, এই হবে বাবু, একটুখানি নিচু করে দেখা। এই যে এরকমভাবে পরানোটা হবে, রাধার মাথাতে থাকবে আর কি। এই যে এই হলো, এটা গেল হচ্ছে টায়রা টিকলি। আর নেওয়া হয়েছে এই যে নথ, এই যে এটা নেওয়া হয়েছে রাধার জন্যে, এই নথটা নেওয়া হয়েছে রাধার জন্যে, এই দেখো। তারপরে নিয়েছি হচ্ছে গোপালের জন্য পায়ের মল, এই দেখো এইটা পায়ের মল, এটা হচ্ছে গোপালের। এরপরে নিয়েছি রাধা কৃষ্ণর জন্য আর গোপালের জন্যে দুটো বাঁশি, এই দেখো এই একটা, এটাতে ডিজাইন করা রয়েছে হচ্ছে ময়ূরের ডিজাইন। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা হচ্ছে ময়ূর ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আর এই একটা হচ্ছে, এই ডিজাইনটা যে কিসের ডিজাইন সেটা আমি বলতে পারবো না, ওই ময়ূরের পালক মতো দেখতে। এই দেখো, আমার তো সব থেকে ওইটার থেকেও এটা বেশি পছন্দ হয়েছে। এই গেল দুটো বাঁশি। রাধা গোবিন্দর জন্য নেওয়া হয়েছে পায়ের মল, কারণ রাধা গোবিন্দ তো দাঁড়ানো থাকে, ওই জন্য না ওনাদের জন্য পায়ের তোড়া আমি আনতে পারিনি, পায়ের তোড়াটা মনে হলো হবে না, ওই জন্য পায়ের তোড়া নিই, ওনাদের জন্য পায়ের মলই আনা হয়েছে। কিন্তু ওনাদেরটাতে ওই ঘুঙুরটা লাগানো নেই, প্লেন একেবারে। এই দেখো, এই যে এই গেল হচ্ছে রাধা গোবিন্দের পায়ের মল। এরপরে কেনা হয়েছে হচ্ছে আর একটা, সেটা হচ্ছে হাতের চুড়ি, চুড়ি বালা যেটাই হোক। এই যে চুড়ি দুটো এত সুন্দর কালারফুল, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
এগুলো কিনতে গিয়ে যা মজা লাগছিল। এইগুলোই এই সেম আরও দুটো কিনে রেখেছি, একটা হচ্ছে গোপালের জন্য আর একটা হচ্ছে মানে কি বলবো, ওই তো একটা হচ্ছে রাধা কৃষ্ণের জন্য আর হচ্ছে গোপালের জন্য। আর লক্ষ্মীর জন্য তো যা যা নেওয়া হয়েছে সেগুলো তোমাদেরকে তো আমি সাজিয়ে গুছিয়ে ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, ওখানে আলাদা করে কিছু দেখানোর নেই। আর একটা বাকি রইল, সেটা হচ্ছে এই যে মাথার মুকুট। দুটো একই রকম ডিজাইন আমি নিয়েছি, দেখতে পাচ্ছ? একই রকম ডিজাইন নিয়েছি কিন্তু একটু কালারটা আলাদা। কেমন হয়েছে বলো? হ্যাঁ, কিনতে গিয়ে যা মজা হচ্ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, আর ওখানে তো ভ্যারাইটি ছিল। এবারে চলো তোমাদেরকে দেখাই জামাগুলো। গয়না তো দেখানো হয়ে গেল। প্রথমেই দেখাই হচ্ছে কৃষ্ণের যে ধুতিটা, এইটা। প্রথমে যে জামাগুলো এনেছিলাম ভীষণ আরও সুন্দর ছিল জানো তো, খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে একটুখানি বড় হয়ে যাওয়াতে তাই জন্য আর নিতে পারলাম না ওগুলো। কিন্তু যেহেতু এক সাইজ ছোট হয়ে গেছে সেম ডিজাইনে আমি আর পাইনি। আর এইভাবে যাবে হচ্ছে জামা আর ধুতি দিয়ে ঠিক এইভাবে পরাতে হবে। এটা তো আমাদের খুব পছন্দ হয়েছে। আমি সাদার মধ্যে যেহেতু নিয়েছি, আখির আবার পছন্দ হয়নি। এই যে এত কিছু কেনাকাটি তোমরা দেখছো, আসলে কি বলো তো, ভেবেছিলাম আমরা এই রাস পূর্ণিমাতে ইচ্ছে ছিল যে ঠাকুরটা প্রতিষ্ঠা করে ফেলবো, কিন্তু তারপরে মা বলল যে এখনও তো ঠাকুরঘরটা সেইভাবে কমপ্লিট করা হয়নি, তো আগে ঠাকুরঘরটা পুরোপুরিভাবে কমপ্লিট করা হোক, তারপরে সবাইকে প্রতিষ্ঠা করবি। আমিও তারপর ভাবলাম, তোমাদের দাদাভাইও ভাবলো যে না ঠিকই বলেছে মা কথাটা, আগে আগে না বসিয়ে বরং সব কিছু আগে কমপ্লিট করা হোক, বিশেষ করে ঘরের রং ঠং এগুলো একটু কমপ্লিট যতদিন না হচ্ছে ততদিন ওনাদেরকে বসিয়ে কষ্ট দেওয়াটা কি উচিত হবে, তাই জন্য আমরা আর এই কাজটা করলাম না। তাই জন্য আর কি কেনাকাটিগুলো করে রেখেছিলাম যে কিনতে যখন হবে এখনই কিনে রাখি, পুজোর আগে আগে কিনেছিলাম। সেই ভিডিওটাই গতকালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকে তোমরা এই ভিডিওটা পাচ্ছ। যাই হোক, তোমাদেরকে তো দেখানো হয়নি তাই একটু দেখিয়ে নিলাম। কৃষ্ণের জামাটা কেমন হয়েছে বলো। এরপরে দাঁড়াও, এরপর আচ্ছা, এরপরে যে এরটার সাথে থাকবে হচ্ছে এইভাবে ওড়নাটা। ওড়নাটা না ভীষণ সুন্দর দেখতে জানো তো, এই দেখো এরকম ভাবে আসবে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা, দুদিকে সুন্দর করে ডিজাইন করা রয়েছে, এইভাবে ওড়নাটা আসবে, দেখতে পাচ্ছ? ফোকাস হচ্ছে বাবু? সুন্দর লাগছে। যাই হোক, এই গেল হচ্ছে কৃষ্ণের জামা। এরপরে তোমাদেরকে রাধার জামাটা দেখাই।
রাধার জন্য লেহেঙ্গাই নেওয়া হয়েছিল, কিন্তু সেটা ছিল ওই হালকা কচি কলাপাতা কালার হয় না সেটা। কিন্তু যাই হোক, রাধার হয়তো ওটা পছন্দ হয়নি, তাই জন্য আগের থেকেই চেঞ্জ করেই নিয়েছে, এটা আমার বিশ্বাস। আর এই হচ্ছে, প্রথমে দেখাই, এটা হচ্ছে লেহেঙ্গার যে ওড়নাটা না সেটা। মা আমি যত উঁচু করি ও উঁচু করে।
হোল্ড হোল্ড করো। হ্যাঁ।
এই হচ্ছে রাধার লেহেঙ্গার ওড়নাটা, আর এই হচ্ছে গিয়ে লেহেঙ্গাটা। কি সুন্দর, এরকম যদি আমার একটা হতো। এটার কালারটা কেমন হয়েছে বলো। হ্যাঁ, প্রথমে কচি কলা পাতা নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে কেন কৃষ্ণের যেটা সব থেকে প্রিয় কালার সেটা হচ্ছে নীল, হলুদ, এইসবগুলো নাকি প্রিয় কালার। তো ভাবলাম তাহলে রাধা ওনার পছন্দেরটাই পড়ুক, তাই জন্য এইটা নিয়ে আসলাম। এইটা কিন্তু ভাবো, এটা যদি বড়দের লেহেঙ্গা হতো কি সুন্দর লাগতো দেখতে, তাই না বলো? যাই হোক, চলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যেটা কেমন হয়েছে। এবারে এটার সঙ্গে যে ব্লাউজটা, মানে এই লেহেঙ্গার সঙ্গে যে ব্লাউজটা, এইটা, এই যে গেল হচ্ছে। এবারে দেখাই হচ্ছে গোপালের জামাটা। এই হচ্ছে গোপালের জামা, এই হচ্ছে গোপালের জামা, যেটা কিনা আমরা এই রাধা গোবিন্দের যখন জামা কাপড় কেনা হয়েছে তখন কিনে নিয়ে এসেছি। বাবু একটু নিচু কর, এটা সুন্দর করে দেখা। এই যে বসালে পরে না এমন হবে দেখতে। এটার মধ্যে পুরো বেশিরভাগটাই হচ্ছে স্টোন বসানো, আর এখানে দেখো আর্টিফিশিয়াল কড়ি বসানো। এত সুন্দর লাগছে ডিজাইনটা, ভীষণ সুন্দর। তোমরা বলো কেমন হয়েছে, আর একবার ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে গোপালের জামা। তোমরা তো এটা পরে অবশ্য দেখেছো গতকালকের ভিডিওতে, কারণ আমি এগুলো পরিয়েই তারপরে নিয়ে এসেছি। আর একটা জামা আছে গোপালের, যেটা কিনা মা নিয়ে এসেছে বৃন্দাবন থেকে। এই যে, এই হচ্ছে বৃন্দাবন থেকে মা নিয়ে এসেছে।
এই কালারটা তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে আগে কালকে যে সরি গতকালকে যে ব্লগটা গেছে সেটাতে বলেছিলাম যে ওই পিঙ্ক টাইপের যে কালারের ড্রেসটা, ওটা খুব প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু মনে হচ্ছিল ভাল লাগছে না ভাল লাগছে না। কিন্তু দেখো ঠিক সেম কালারের গোপালের হয়তো কালারটা পছন্দ হয়েছিল, তাই জন্য সেম কালারের বৃন্দাবন থেকে আনিয়ে নিয়েছে নিজের জন্যে। দেখো কালারটা তো ভীষণ সুন্দর, এটাতেও কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছ? তো এই গেল হচ্ছে রাধা গোবিন্দের কেনাকাটির পর্ব। চলো এখন আমি যাব হচ্ছে ছাদে, কারণ কিনা সন্ধে হয়ে আসছে। তোমাদেরকে একটু আমাদের ছাদটা ঘুরিয়ে নিয়ে আসি আজকে। তার আগে আমি আগে এইগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো হচ্ছে ছাদে। বেশি জামা কাপড় নেই, দুটো জামা কাপড় আছে, সেগুলো তুলে নিয়ে এসে একবারে তালা টালা দিয়ে আসবো। চলো আগে আমি একটু গুছিয়ে নিই, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না, আমি তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতেই ভুলে গেছি। এই হচ্ছে রাধারানীর জন্য নিয়েছিলাম কানের, যেটা কিনা একদম আমাদের পছন্দ হয়নি। তো যাই হোক, শুধু কানের কিনবো না বলে আবার বসে থাকবো। আর এই হচ্ছে গোপাল আর কৃষ্ণের কানের, এই দুটো, এগুলো বরং আমার বেশি পছন্দ হয়েছে, ওনাদেরকে পরালে ভালো লাগবে। চলো এবারে গুছিয়ে, চলো গোছানো কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, চলো তাই আগে একটু তোমাদেরকে ঘুরিয়েও নিয়ে আসি।
হ্যাঁ, ফাইনালি এবার একটু।
আর আমি ও এটা না প্লাস্টিকটা ছিঁড়ে গেল, যাই হোক আমরা একটু ঘুরেও আসি ছাদ থেকে, কারণ দুপুরবেলা ছাদে যাইনি, অন্যদিন একটু রিলস টিলস করতে যাওয়া হয়, এখন তার কোনো অসুবিধা নেই, নিজেদের ছাদ নিজেদের জায়গাতেই রিলস করতে যাই, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি, কারণ হচ্ছে আমার বরের শরীরটা একটু খুব ভালো না, একটু খারাপ, তাই একটু খারাপ না ভালোই খারাপ, কি আর করা যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আর রোদ নেই, সন্ধ্যা তো হয়ে গেল, আজকে সেরকম কিছু দেখাতে পারছি না। এখানটা দাঁড়াতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ পড়ন্ত রোদটা তো এই পাশটাতেই, কারণ এটা হচ্ছে পশ্চিম দিক আর ওটা পূর্ব দিক। সকাল থেকে বিকেল সবটাই আমার বাড়িতে রোদটা পড়ে, বেশ ভালো লাগে জানো তো। সকালবেলায় উঠে বিশেষ করে যখন চা বানাতে যাই না, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, পুরো গ্যাস ওভেনটার ওপরে রোদটা পড়ে। তো তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করা হয়নি, করব। আর এই যে জবা ফুল গাছ লাগিয়েছিলাম, আর ওপরে না এই দেখো টবগুলো আনা হয়ে গেছে, এই দেখো এই কাজগুলো সব সেরে রেখেছি, আবার নতুন করে গাছ বসাবো। কত বছর বন্ধ করে রেখেছি গাছ বসানো, পুরো একটা বছর আমার কত গাছ নষ্ট হয়ে গেছে। বিশেষ করে শাপলা গাছটা লাগিয়েছিলাম, সেটা নষ্ট হয়ে করে ফেলতে হয়েছে, ফেলে দিতে হয়েছে। যাই হোক, আর অনেকগুলো ডাল ওই বৌদিদের বাড়ি থেকে এনে জলে ভিজিয়ে রেখেছি, এরকম করে অনেক গাছ করেছিলাম আগে, তো দেখা যাক যদি গাছগুলো হয়। আর এই সন্ধ্যেবেলা তো পাশের বাড়িতে কাজ হচ্ছে, আর আমাদের এখানে রাসের মেলা চলছে। রাসের মেলাতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। আর তখন মা এসেছিল, মাকে নিয়ে গিয়েছিলাম ভিডিও ওই মেলাতে ভিডিও করতে বলছি। এখানে দেখো মামের যত পুতুল সব ভেতর থেকে তুলোগুলো বার করে নিয়েছি, নিয়ে এগুলো কেচে দিয়েছি। এটা মামের পুতুল না, এটা আমার পুতুল ছিল, এটা বিয়ের আগের আমার। আর এইখানে এই কটা হচ্ছে, ও ওখানে ইয়ে পরিষ্কার করছে জঙ্গল এই সন্ধ্যেবেলায়। বাবারে বাবা, কি সাহস!
বলো।
আমার তো সকালবেলাতেই এই জঙ্গলের দিকে যদি পরিষ্কার করার কিছু থাকে আমার খুব ভয় লাগে। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম, এই হচ্ছে মামের পুতুল, এইটা হচ্ছে মামের পুতুল। এটাও মামের, আমার বর একদিন হঠাৎ কিনে নিয়ে এসেছিল। আর এটা একটা জন্মদিনে পেয়েছিল, ওর এক মানে ওর বাবার এক বন্ধু দিয়েছিল। আর এটা ওর এক মানে আমার এক ভাসুর দিয়েছিল, ওই পিসতো হয় আর কি। আর এইটা না, এটা কেউ একজন হাতে বানিয়েছে, যেটা কিনা আমি জানি না। চেষ্টা করেছিলাম বানানোর, অনেকটাই হয়েছিল, কিন্তু আর করিনি, কারণ আমি খুব আলসি, করতে ইচ্ছা করে কিন্তু সময়ের জন্য করতে পারি না অনেক কিছু। যাই হোক, আজকে মামের আখির তো পরীক্ষা চলছে, এদিকটাতে আওয়াজ কিছু শোনা যাচ্ছে না। আখির তো পরীক্ষা চলছে, আর যার জন্য ওর একটা হাতের কাজ আছে, সেটা হচ্ছে রুমাল। ফার্স্ট টাইম আখি রুমাল সেলাই করবে, সেটা তোমাদের পারলে আমি ভিডিওতে শেয়ার করব, তো বলতে পারছি না, ওকে দেখিয়ে দিতে হবে তারপরে, ঠিক আছে? চলো এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই।